সমস্যার মধ্যেই সমাধান আছে। এটা এমন একটা মন্ত্র, এটা আমরা সবাই পড়ে থাকি, বলে থাকি বা শুনে থাকি। এটা কি সত্যি? অনেক মানুষ সমস্যার সামনে দাঁড়িয়ে শুধুমাত্র অপেক্ষা করে আর আশা করে যে সমস্যা আপনা আপনি সমাধান হয়ে যাবে। এটা কোনো সমস্যা থেকে বাঁচার সাধারণ একটা চিন্তাভাবনা যে আমরা অপেক্ষা করি আর আশা করি যে সমস্যা আপনা আপনি ঠিক হয়ে যাবে। কিন্তু এটা কি সত্যি? সত্যিই কি সমস্যার মুখোমুখি হওয়া আর সেটার সাথে লড়াই করা অতটা সহজ? এই ভিডিওতে আমরা জানতে চলেছি যে সমস্যার সামনে দাঁড়িয়ে থেকে অপেক্ষা করা সবথেকে ভালো বিকল্প নয়। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানব যে ওই সমস্যার মুখোমুখি হওয়ায় সমস্যা সমাধানের সঠিক পদ্ধতি। ভিডিওর মাধ্যমে আমরা শিখব আমাদের পরিশ্রম, আমাদের সমর্পণ আর সঠিক দিশার পদক্ষেপ নিয়েই কোনো সমস্যার সমাধান হতে পারে। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, অনেক সময় আগের কথা, একটি রাজ্যে একটি রাজা অনেক চিন্তিত ছিল, কারণ তার স্ত্রীর জন্মদিন সামনেই ছিল। এমনিতে তো সে সবার সামনে একজন রাজা ছিল, কিন্তু তার বিবাহিত জীবনে অনেক ধরনের সমস্যা ছিল। রাজা তার স্ত্রীর জন্মদিনে তাকে এমন একটি উপহার দিতে চেয়েছিলেন যাতে তার জীবনের যে দুঃখ আছে কমপক্ষে ওই দিনের জন্য সেগুলো সব দূরে চলে যায়। তিনি তার স্ত্রীকে খুশি করতে চেয়েছিলেন, কিন্তু আপনারা দেখেছেন হয়তো এই কাজটা অনেক কঠিন, কারণ আমরা আজ পর্যন্ত কাউকেই খুশি করতে পারিনি আর হাজার চেষ্টা করার পরেও কাউকেই খুশি করতে পারি না। কারণ এই খুশি না তো আমাদের কাছে আছে আর না তো সামনের ব্যক্তির কাছে আছে। আর যেটা আমাদের কাছেই নেই সেটা আমরা অন্য কাউকে কিভাবে দিতে পারি? অর্থাৎ আপনাকে যদি অন্য কাউকে খুশি দিতে হয় তাহলে সবার প্রথমে আপনাকে খুশি থাকতে হবে, আপনাকে খুশি অনুভব করতে হবে, অর্থাৎ ওই খুশি আপনার কাছে থাকতে হবে, তবেই তো আপনি কাউকে দিতে পারবেন। একদিন রাজা তার দরবারে সবাইকে উপস্থিত থাকার জন্য আদেশ দেন এবং এর সঙ্গে সঙ্গে সমস্ত মন্ত্রীরাও সেখানে উপস্থিত ছিলেন। তখন রাজা সবার থেকে পরামর্শ চান যে আসলে তিনি কিভাবে নিজের স্ত্রীকে তার জন্মদিনে খুশি করতে পারেন। রাজার তাকে কী ধরনের উপহার দেওয়া উচিত যাতে রাজার স্ত্রী খুব খুশি হতে পারে। সেখানে উপস্থিত সব লোকেরা তাদের মনের কথা রাজাকে বলেন, কিন্তু রাজার সেখানে উপস্থিত ব্যক্তির পরামর্শ পছন্দই হয় না। একদিন সন্ধ্যার সময় রাজা রথে চড়ে কোথাও যাচ্ছিলেন। ঠিক তখনই তিনি রাস্তায় একটি খুব সুন্দর মূর্তি দেখতে পান। ওই মূর্তি খুবই সুন্দর এবং আকর্ষণীয় ছিল। সেটা দেখে এমনটা মনে হচ্ছিল যেন তার মধ্যে জীবন আছে। ওই মূর্তিকে দেখে রাজা খুবই খুশি হন আর তিনি সঙ্গে সঙ্গে ওই মূর্তিকারের কাছে পৌঁছান।
এরপর রাজা ওই মূর্তিকারকে বলেন, তুমি তো অনেক বড় শিল্পী, তোমার বানানো মূর্তি অনেক সুন্দর, তোমার মূর্তি দেখে মনে হয় যেন সেটা জীবিত। আমি তোমার এই মূর্তি দেখে অনেক খুশি হয়েছি। আমি চাই যে তোমার সব মূর্তি যেন আমার রাজদরবারে পৌঁছায়। এটা শুনে ওই মূর্তিকার অনেক খুশি হয়ে যায়, এমনটা যেন সে কোনো রত্ন পেয়ে গেছে। কিন্তু ঠিক তখনই ওই রাজা ওই মূর্তিকারকে আরও একটি কথা বলেন। তিনি বলেন, দেখো, আমি চাই তুমিও যেন আমার রাজসভায় যোগ দাও, কিন্তু তার জন্য তোমাকে আমার রানীর জন্য এমন একটি মূর্তি তৈরি করতে হবে যেটা দেখে যেন সে খুব খুশি হয়ে ওঠে আর যেন সে তার সব দুঃখ যন্ত্রণা ভুলে যায়। আর যদি তুমি এমনটা না করতে পারো, আমি তোমার মাথা কেটে ধড় থেকে আলাদা করে দেব। রাজার মুখ থেকে এই কথা শুনে ওই মূর্তিকার অনেক ভয় পেয়ে যায়। তার শরীর দিয়ে ঘাম ঝরতে শুরু করে। আর এখন সে রাজাকে মানাও বা কী করে করবে, এই জন্য সে না চাওয়া সত্ত্বেও হ্যাঁ বলে দেয়। রাজা মূর্তিকারের এই উত্তর শুনে খুব খুশি হন এবং তিনি তার মহলে ফিরে যান। কিন্তু অন্যদিকে যে মূর্তিকার এখনও পর্যন্ত খুবই খুশি ছিলেন, যে নিজের মন থেকে মূর্তি তৈরি করত, সে সবসময় খুশিতে থাকত, এখন সে খুবই দুঃখী হয়ে পড়ে। এরপর সে রাজার ভয়ের কারণে ওই রানীর মূর্তি তৈরি করতে শুরু করে। কিন্তু এরপর থেকে সে যে মূর্তিই তৈরি করত, যেন এমনটা মনে হতো ওই মূর্তি খুবই দুঃখী, তার মধ্যে কোনো ধরনের কোনো দুঃখ আছে। একের পর এক মূর্তি তৈরি করে, কিন্তু সেটা এমনটা হয় না যেটা দেখে কেউ খুশি হতে পারে, যেটা দেখে মনে হয় যে তার মধ্যে জীবন আছে, আর ওই মূর্তিকে দেখে চোখ খুশি হবে। এটা এই কারণেই হচ্ছিল কারণ এখন ওই মূর্তিকার ভিতর থেকে খুবই দুঃখী ছিল, যেটা তার মূর্তির মধ্যে পরিষ্কার স্পষ্টভাবে ফুটে উঠছিল। রাজা ওই মূর্তিকারকে এক সপ্তাহের সময় দিয়েছিলেন, কিন্তু 4 দিন তো এভাবেই কেটে যায়। এখন তার কাছে শুধুমাত্র আর 3 দিন সময় বেঁচেছিল, যেটা ভেবে ভেবে তার গলা শুকিয়ে যাচ্ছিল। এখন তো তার হাতও কাজ করা বন্ধ করে দিয়েছিল। সে তার হাত দিয়ে ছেনি হাতুড়ি পর্যন্ত চালাতে পারছিল না। তাই সে তার ভবিষ্যৎকে অনুভব করতে পারছিল, বুঝতে পারছিল যে রাজা তাকে মৃত্যুদণ্ড দিচ্ছে। তারপর তার পরিবারের কি হবে, পরিবারের দেখাশোনা কে করবে, এমনটা ভেবে ভেবে তার মন ভেঙে পড়ছিল। এরপর সে একটা পরিকল্পনা তৈরি করে। সে ভাবে সে তার সমস্ত পরিবারকে নিয়ে রাত্রের মধ্যে এই নগর ছেড়ে চলে যাবে। এটা ভেবে সে সঙ্গে সঙ্গে ঘরে ফিরে আসে, সমস্ত জিনিসপত্র একত্রিত করে এবং নিজের স্ত্রী ও তার বাচ্চাদের নিয়ে তৈরি হয়ে পড়ে। এরপর সে যখন তার ঘর থেকে বের হতেই যাবে, তখন সে দেখে রাজ সিপাহীরা সেখানে উপস্থিত আছেন।
এটা দেখে ওই মূর্তিকার আরও বেশি ভয় পেয়ে যায়। সে বুঝে উঠতে পারে না যে সে এখন কি করবে। যদি সে এখন সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে আর ধরা পড়ে যায়, তাহলে রাজা তার সঙ্গে সঙ্গে তার পরিবারকেও মৃত্যুদণ্ড দিয়ে দেবে। সে কিছুই বুঝে উঠতে পারে না। ঠিক তখনই সে মাটিতে বসে পড়ে এবং কাঁদতে কাঁদতে তার স্ত্রীকে বলে যে এখন থেকে তোমাকেই আমার বাচ্চাদের খেয়াল রাখতে হবে, আমার আর তোমার সঙ্গ এই পর্যন্তই ছিল। কারণ রাজা যে প্রকারের মূর্তি তৈরি করার আদেশ আমাকে দিয়েছেন, আমি ওই প্রকারের মূর্তি তৈরি করতে পারছি না, যে কারণে রাজা আমাকে মৃত্যুদণ্ড দিয়ে দেবেন। আর তারপর তো তোমাকেই বাচ্চাদের একা খেয়াল রাখতে হবে। এটা বলেই সে জোরে জোরে কাঁদতে শুরু করে। দেখতে দেখতে ওই রাত্রি কেটে যায়। আর পরের দিন সকালে ওই মূর্তিকারের দরজায় একটি বৌদ্ধ ভিক্ষু ভিক্ষা চাইতে আসে। তখন মূর্তিকার তাকে ভিক্ষা নিয়ে এসে দেয়। তখন মূর্তিকারকে খুবই চিন্তিত দেখাচ্ছিল, যেটা দেখে ওই বৌদ্ধ ভিক্ষু বলেন, হে পুত্র, আমাদের জীবনে তো সুখ দুঃখ আসতে যেতে থাকে, আমাদের জীবনের দুঃখ সব সময় লেগেই থাকে, কিন্তু ওই সমস্ত দুঃখ আর সমস্যার নিবারণও আছে। কিন্তু আমরা কেবলমাত্র দুঃখ আর সমস্যাকেই দেখি, ওই দুঃখ আর সমস্যার মধ্যে লুকিয়ে থাকা সমাধানকে আমরা কখনোই দেখতে পাই না। যদি তুমি ধ্যান দিয়ে দেখো, তাহলে তুমি সমস্ত সমস্যার সমাধান দেখতে পাবে আর সমস্ত দুঃখের নিবারণও দেখতে পাবে। আমি এটা খুব ভালোভাবেই জানি যে তুমি নিজের স্ত্রী ও বাচ্চাদের নিয়ে এখান থেকে পালিয়ে যেতে চেয়েছিলে, কিন্তু এমনটা হয়নি। ওই মূর্তিকার যখন বৌদ্ধ সন্ন্যাসীর মুখ থেকে এই কথাগুলো শোনে, তখন সে তার চরণে লুটিয়ে পড়ে এবং হাত জোড় করে ওই বৌদ্ধ ভিক্ষুকে বলে, হে গুরুদেব, আপনিই বলুন এখন আমি কি করব। রাজা আমাকে মূর্তি তৈরি করার আদেশ দিয়েছেন, কিন্তু আমি চেয়েও ওই মূর্তি তৈরি করতে পারছি না। আর যদি আমি ওই মূর্তি তৈরি করতে না পারি, তাহলে রাজা আমাকে মৃত্যুদণ্ড দিয়ে দেবেন, আর তখন তারপর আমার পরিবারের কি হবে, তাদের খেয়াল কে রাখবে? ঠিক তখনই ওই বৌদ্ধ ভিক্ষু বলে যে, পুত্র, চোখ বন্ধ করে নিলেই কিছু হবে না, কারণ দুঃখ আর সমস্যা তো সেখানেই উপস্থিত থাকবে। ধ্যান দিলে এবং কর্ম করলে সমস্ত কিছুই বদলে যায়। যদি তুমি চোখ বন্ধ করে শুধুমাত্র এটাই ভাবো যে তোমার সমস্যা চলে যাবে, তাহলে এমনটা কখনোই হবে না। তারপর ওই গুরু ওই মূর্তিকারের কানে কানে কিছু বলেন, আর তারপর ওই গুরু সেখান থেকে চলে যান। গুরু সেখান থেকে চলে যাওয়ার পর ওই মূর্তিকার রাজমহলে যায়। রাজা ওই মূর্তিকারকে দেখে বলেন, মনে হচ্ছে তুমি সময়ের আগেই একটি অদ্ভুত মূর্তি তৈরি করে ফেলেছ।
বলো ওই মূর্তি কোথায় আছে, আমি সেটা দেখতে চাই। তখন মূর্তিকার জবাবে বলেন, হে মহারাজ, এখনও পর্যন্ত আমি ওই মূর্তি তৈরি করিনি, কিন্তু আমি সময়ের মধ্যে অবশ্যই ওই অদ্ভুত মূর্তি তৈরি করে নেব। কিন্তু তার আগে আমার মহারানীর সাথে একবার দেখা করা অনেক গুরুত্বপূর্ণ, তা না হলে ওই অদ্ভুত মূর্তি তৈরি হতে পারবে না। রাজা ওই মূর্তিকারের সমস্ত কথা অনেক ধ্যান দিয়ে শোনেন। এরপর রাজা ওই মূর্তিকারকে মহারানীর সাথে দেখা করানোর আদেশ দেন। মূর্তিকার মহারানীর সাথে দেখা করার পর তাকে প্রশ্ন করে, বলে, হে মহারানী, কোনো স্ত্রীর জীবনের সবথেকে বড় দুঃখ কি হতে পারে? এখন মহারানী উত্তরে বলেন, কোনো মহিলার মানুষ হয়ে ওঠা হলো সবথেকে বড় দুঃখ। ঠিক তখনই ওই মূর্তিকার মহারানীকে আরও একটি প্রশ্ন জিজ্ঞাসা করেন, হে মহারানী, মহিলার সবথেকে বড় সুখ কী? মহারানী ওই মূর্তিকারের এই প্রশ্নের জবাব দিয়ে বলেন, কোনো মহিলার সবথেকে বড় সুখ হলো তার স্বামী এবং তার বাচ্চা তার কাছে থাকা। মহারানী থেকে এই উত্তর জানার পর মূর্তিকার খুবই খুশি হয় এবং মহারানীর আদেশ নিয়ে মূর্তিকার তার বাড়ি ফিরে আসে। এরপর সে রাত দিন ওই মূর্তির ওপর কাজ করতে থাকে। দেখতে দেখতে 3 দিন কেটে যায়। অবশেষে মহারানীর জন্মদিনের দিন মূর্তিকার ওই মূর্তি নিয়ে রাজমহলে পৌঁছায়। কিন্তু এখন রাজার মনে এটাই চলতে থাকে, জানি না ওই মূর্তিকার কেমন মূর্তি তৈরি করেছে, জানি না ওই মূর্তি মহারানীর পছন্দ হবে কিনা। এই ধরনের অনেক প্রশ্ন রাজার মনে মনে চলতে থাকে। রাজার মনের উৎসুকতা ক্রমশ বেড়েই চলে। আর অন্যদিকে রাজার ওই মূর্তিকারের ওপর সম্পূর্ণ বিশ্বাস ছিল, কারণ রাজা আগেই ওই মূর্তিকারের হাতের কাজ দেখেছিল। এই জন্য একদিকে তার মনের মধ্যে এই বিচার চলছিল যে মূর্তিকার অবশ্যই কোনো অদ্ভুত মূর্তি বানিয়েছে। অপরদিকে ওই মূর্তি সম্পূর্ণ একটি সাদা কাপড়ে ঢাকা ছিল। ঠিক তখনই রাজা ওই মূর্তির দিকে ইশারা করে বলেন, হে মহারানী, এটা হলো আপনার জন্মদিনের একটি বিশেষ উপহার, এটা স্বীকার করুন। এরপর রানী নিজের হাতে ওই মূর্তির উপর থেকে কাপড় সরায়। মূর্তি দেখেই রানীর চোখ দিয়ে জল ঝরে পড়ে। এটা দেখে রাজার এটা মনে হয় যে মহারানীর এই মূর্তি হয়তো পছন্দ নয়। এই জন্য রাজা সঙ্গে সঙ্গে ক্রোধিত হয়ে নিজের সিপাহীদের আদেশ দেন ওই মূর্তিকারকে বন্দি বানানোর। কিন্তু তখনই মহারানী রাজাকে বলেন, এই মূর্তিকার তো আমার সুখ আর দুঃখ একই মূর্তিতে ফুটিয়ে তুলেছে। এই মূর্তিতে আমার স্বামী আমার সঙ্গে আছে এবং আমার হাতে আমার বাচ্চা আছে। এর থেকে সুন্দর মূর্তি আমি আজ পর্যন্ত দেখিনি। এটা খুবই অদ্ভুত। আমার জন্য এর থেকে সুন্দর উপহার হতেই পারে না।
যদি আমার বাস্তব জীবনেও এমনটা হতো, আমার স্বামী আমার সঙ্গে থাকতো আর আমার হাতের মধ্যে আমার বাচ্চা থাকতো। মহারানীর এই সমস্ত কথা শুনে এবং ওই মূর্তিকে দেখে রাজা তার ভুলকে বুঝতে পারে। রাজা তার প্রজা এবং সাম্রাজ্যকে দেখাশোনা করার জন্য এতটাই ব্যস্ত থাকত যে তিনি কখনোই তার স্ত্রীকে সময় দিতে পারতেন না, যে কারণে রাজার চোখ দিয়ে জল ঝরে পড়তে থাকে। এই কারণে ওই দরবারের সমস্ত লোক ওই মূর্তিকে দেখে অবাক হয়ে যায়। আজ পর্যন্ত কেউ এমন সুন্দর, এমন জীবিত মূর্তি কখনোই দেখেনি, যার মধ্যে সুখ ও দুঃখ একসাথে ফুটে উঠেছে। এরপর ওই রাজা ওই মূর্তিকারকে মুক্ত করেন এবং তাকে অনেক উপহার দেন আর নিজের রাজদরবারে জায়গাও দেন। মূর্তিকার সমস্ত উপহার তো গ্রহণ করে নেয়, কিন্তু রাজদরবারে সে কোনো জায়গা নেয় না। সে হাত জোড়ো করে রাজাকে বলে, মহারাজ, আমার আপনার কাছে অনুরোধ, আপনি আমাকে সতর্ক করেছিলেন, যদি আমি এই মূর্তি তৈরি করতে না পারি তাহলে আপনি আমাকে মৃত্যুদণ্ড দিয়ে দেবেন। আমি আপনাকে শুধু এটাই বলতে চাই, আমাদের মধ্যে যাই হোক না কেন সবার প্রাণ ততটাই মূল্যবান যতটা আপনার এবং মহারানীর। এই জন্য কাউকে বিনা দোষে দণ্ড দেওয়া উচিত নয়। আমার স্ত্রী আমাকে বলেছিলেন রাজার সাথে বন্ধুত্ব এবং শত্রুতা দুটোই ভালো নয়। এই জন্য আমার রাজদরবারে কোনো স্থান দরকার নেই। আমি আমার ছোট দুনিয়ায় খুবই খুশি। আমি আমার ছোট্ট পরিবারের সাথে খুবই খুশি আছি। আমি আজ পর্যন্ত যেটা করে এসেছি আমার সেটাই পছন্দ। আমি আমার সম্পূর্ণ জীবনকালে সেটাই করতে চাই। আমি যেমন আছি, যে অবস্থায় আছি, আমি তাতেই খুব খুশি। এখন আমাকে আদেশ দিন। এটা বলেই মূর্তিকার সেখান থেকে চলে যায়। এভাবেই আমাদের জীবনে অনেক বড় বড় সংকট ও দুঃখ আসতে থাকে, কিন্তু বাস্তবে এই দুঃখ আর সংকট আমাদের কিছু শেখানোর জন্য আসে। কিন্তু আমরা তো কেবলমাত্র ওই দুঃখ আর সমস্যা দেখতে থাকি, আমরা সেটা থেকে নিবারণ খোঁজার একটুও চেষ্টা করি না। যখন আমরা দুঃখের সময় রেগে যাই তখন আমরা বাস্তবে নিজেদেরই ক্ষতি করে ফেলি। যে ব্যক্তি বুদ্ধিমান হয়ে থাকে সে নিজের দুঃখ আর সমস্যার থেকে এই শিক্ষা পেয়ে যায় যে তাকে খারাপ পরিস্থিতিতে শান্ত থেকে দুঃখকে নিবারণ করা উচিত, ওই সমস্যাকে সমাধান করা উচিত। কিন্তু আমাদের মধ্য থেকে অধিকাংশ লোকেরা এটা শিখতে পারি না, আর তারা দুঃখের সময় ক্রোধিত হয়ে ওঠে। আর তারা এটা ভালোভাবে জানে যে আমাদের দুঃখের সময়, আমাদের সমস্যার সময় শান্ত থাকা উচিত এবং সেটার সমাধান খোঁজার চেষ্টা করা উচিত। কিন্তু আমরা বরাবর ওই ভুল করে থাকি। যখনই আমাদের সামনে কোনো খারাপ পরিস্থিতি উৎপন্ন হয়ে থাকে তখনই আমরা বারবার ক্রোধিত হয়ে পড়ি। এরকম অবস্থায় আমরা নিজেদেরই ক্ষতি করে ফেলি। রাগের বশে আমরা কোনো জিনিসই শিখতে পারি না। রাগের সময় আমাদের মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয় আর তার কেবলমাত্র ওই পরিস্থিতির কথা মনে পড়ে।
ওই সময়ের কথা মনে পড়ে যেগুলো তার বিরুদ্ধে। এরপর সে এই জীবনের দুঃখ থেকে, সমস্যা থেকে কিছুই শিখতে পারে না। এমন ব্যক্তি সম্পূর্ণভাবে একটি দলদলে ফেসে যাওয়ার মতো হয়ে ওঠে, যে পরিস্থিতির দলদলে পড়ে এমনভাবে ফেসে গেছে যে সে সেখান থেকে বের হতেই পারে না। এরপর সে যতই চেষ্টা করুক না কেন, যতই সে হাত পা ছুড়বে, ততই সে ওই দলদলে ফেসেই যাবে। যেখানে আপনাকে হাত পা না ছুঁড়ে শান্ত থেকে নিজের মস্তিষ্ককে প্রয়োগ করা উচিত, আর এটা ভাবা উচিত যে এই সমস্যার সমাধান কি হতে পারে। কিন্তু আপনি তো আগে থেকেই নিজেকে দলদলে ফাঁসিয়ে রেখেছেন। এমন পরিস্থিতিতে আপনি বাইরে বের হয়ে আসার ব্যাপারে না চিন্তা করে আপনি ক্রমাগত হাত পা ছুঁড়ে আরও বেশি ওই দলদলে ফেসেই চলেছেন। তাহলে এমন পরিস্থিতিতে আপনি ওই সমস্যার মুখোমুখি কিভাবে হবেন, সেখান থেকে কিভাবে বের হবেন? যেখানে যে ব্যক্তি একটু সচেতন, যে দুঃখ এবং সমস্যার সমাধান খোঁজার জন্য বাস্তবে নিজেকে সময় দেয়, সেটার ব্যাপারে জানে নিবারণ আর সমাধান একটি হীরের মতন, একটি হীরের খনির মতন। যেভাবে একটি হীরেকে খোঁজা হয়, এরপর সেটাকে পালিশ করা হয়, যার পর ওই হীরের মূল্য বহুমূল্য হয়ে যায়। ঠিক একইভাবে দুঃখ এবং সমস্যার মধ্যে নিবারণ এবং সমাধান খোঁজার দরকার। এবং এরপর যখন আপনি ওই সমাধান পেয়ে যান, তখন আপনি এমন একটি সম্পদ পান, এমন একটি বিশ্বাস অনুভব করেন, এমন একটা শক্তি পান যে এরপর যখনই আপনার সামনে কোনো সমস্যা বা দুঃখ আসুক, তখনই আপনি আর একা থাকেন না। এর বদলে আপনি এটা বুঝে যান যে এই খারাপ পরিস্থিতি আপনাকে কিছু শেখাতে এসেছে, আর আপনি সাহসিকতার সঙ্গে সেটার মুখোমুখি হন। এরপর আপনি আরও বেশি মজবুত হয়ে পড়েন, আপনার বিশ্বাস আরও বেশি বেড়ে যায়। এই জন্য মহাত্মা বুদ্ধ বলেন, যদি দুঃখ আছে তাহলে তার নিবারণও আছে, যদি সমস্যা আছে তাহলে সেটার সমাধানও আছে। এই জন্য জীবনে যদি কোনো সমস্যা আসে তাহলে কখনোই ভেঙে পড়বেন না, সমস্যার মুখোমুখি হন। তো বন্ধুরা, আশা করছি আজকের এই কাহিনী থেকে আপনারা কিছু না কিছু অবশ্যই শিখেছেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।